আল্লাহ এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না এক গ্লাস পানি হইলো পান করায় আপনি তো সবচেয়ে বড় গায়রতওয়ালা সবচেয়ে বড় গায়ুর সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল আপনি আমাদেরকে খালি হাতে ফেরত দিবেন তো দিবেন কি কোরা আমরা আপনার হাবিবের উম্মত গুনাগার বটে কিন্তু সর্বশেষ তো আপনাকেই ডাকি সর্বশেষ তো আপনার কাছেই আসি সর্বশেষ তো আপনার দিকেই মুখ করি সর্বশেষ তো আপনার দিকেই ফিরি আপনি আজকে আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন এই মসজিদের কমিটিকে কবুল করেন কমিটিদেরকে কবুল করেন মুসল্লিদেরকে কবুল করেন আয়াল্লাহ খাদেমদেরকে কবুল করেন আমাদেরকে কবুল করেন আপনি যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন যেই ধরনের প্রয়োজন হোক মালা দেন কবুল না হইলে আবু বকর সিদ্দিক আবু বকর রাহ তালা কোনোদিন সিদ্দিক হইতেন না উমর রদি আল্লাহন কোনো দিন ফারুক হইতেন না ওসমান রদি আল্লাহ তালু কোনো দিন জিন নুরাইন হইতেন না আলী রদি আল্লাহ আনহু কোনো দিন সেরে খোদা হইতেন না সোয়ালক্ষ সাহাবাই কেরাম রদি আল্লাহ তালুম কোনো দিন কুল্লু নোয়াদ আল্লাহুল হোসনা হইতেন না আজকে আমাদেরকে কবুলিয়া ছাড়া উঠায় না আমাদের শোনা কবুল করেন আমাদের বলা কবুল করেন আমাদের প্রত্যেকটা শ্রোতাকে কবুল করেন এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে কবুল করে আজকে পুরা ঢাকাবাসীকে কবুল করেন আজকে পুরা উম্মতে মোহাম্মদীকে কবুল করেন আজকে ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন আল্লাহ আমরা কবুলিয়া ছাড়া উঠতে চাই না আমাদের আপনার কি ক্ষতি হবে হবে না এই মানুষগুলা দীর্ঘ সময় আল্লাহ এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না এক গেলাস পানি হইলো পান করায় আপনি তো সবচেয়ে বড় গায়রতালা সবচেয়ে বড় গাইয়োর সবচেয়ে বড় আত্মমর্যদাশ আপনি আমাদেরকে খালি হাতে ফেরত দিবেন তো দিবেন কি করে কিন্তু সর্বশ্রেষ্ঠ আপনাকেই ডাকি সর্বশ্রেষ্ঠ আপনার কাছেই আসি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই মুখ করি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই ফিরি আপনি আজকে আমাদেরকে কবুল করেন আয় আল্লাহ আমাদেরকে কবুল করেন এই মসজিদের কমিটিকে কবুল করেন কমিটিদেরকে কবুল করেন মুসল্লিদেরকে কবুল করেন আয় আল্লাহ খাদেমদেরকে কবুল করেন আয় আল্লাহ আজকে আমাদেরকে কবুল করেন আপনি যার যে প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন যেই ধরনের প্রয়োজন হোক আল্লাহ সামনে রমজান আসতেছে কত মানুষ আছে চাকরি নাই কত মানুষ আছে ব্যবসা ভালো না আল্লাহ আপনি কুদরত দ্বারা এদের প্রয়োজনকে মেটায় দেন আরো যার যেই প্রয়োজন এটাকে কুদরত দ্বারা মেটায় দেন আয় আল্লাহ আয় আল্লাহ আয় যারা অসুস্থ আছে সেফায় কামেলা আজেলা আমাদের সামনে দায়েমা অনেকগুলা নাম আসছে কেউ জটিল রোগে আক্রান্ত কেউ এমনি আক্রান্ত আয় আল্লাহ যেই রোগেই আক্রান্ত হোক চাই হার্ট হোক চাই কিডনি হোক চাই লিভার হোক চাই ব্রেন স্ট্রোক হোক চাই ডায়াবেটিস হোক চাই ক্যান্সার হোক চাই অজ্ঞাত রোগ হোক চাই ব্যয়বহুল রোগ হোক চাই গোপন রোগ হোক চাই কম কম মাথা ব্যথাও হোক আল্লাহ সবাইকে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করে বিশেষ করে যারা আমাদের কাছে দরখাস্ত করলেন আয় আল্লাহ আয় আল্লাহ একজন দরখাস্ত করছে ক্যান্সারের রোগী আয় আল্লাহ তাকে আপনি শেফায় কামেলা আজেলা দায়মা করে আল্লাহ আরো যারা অসুস্থ আছে সবাইকে করে মুসলমান যারা ব্যয়বহুল সবাইকে সেফায় কামেলা আজেলা মুস্তামেররা নসিফ করে আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের মধ্য থেকে আমাদের আত্মীয় স্বজন আয় আল্লাহ আমাদের সাথে সম্পর্কিত অথবা আমাদের পাড়া প্রতিবেশী অথবা আমাদের এলাকার লোক অথবা আমাদের থানা ইউনিয়নের লোক অথবা এই লাল সবুজের লোক যারা কবরে চলে গেছে আল্লাহ করে কবর জান্নাতের বাগান উসুল আল্লাহর ভিতরে মাকাম ন করেন আজকে সমস্ত উম্মতে মোহাম্মাদি যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন ইনসানের সাথে সাথে জিন্নাত কেও মাফ করে দেন জিন্নাত কেও মাফ করে দেন জিন্নাত কেও মাফ করে দেন আয় আল্লাহ আমাদের মা বাবা যারা কবরে চলে গেছে আপনি মেহেরবানি দ্বারা আপনার করুণ দ্বারা ফজল দ্বারা রহম দ্বারা আপনি মাফ করা দেন মাফ করা দেন মাফ করা দেন মাফ করা দেন কবর কে জান্নাতের বাগান বানায় আলার ভিতরে মকাম নেন্লাহ যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আয় যে দুটা ছাত্র হাফেজ হইল আয়াল্লাহ আল্লাহ এদেরকে আয়াল্লাহ এদেরকে কবুল করা আয় আল্লাহ আলেম বানায় দেন আলেম বানা দেন মুফতি বানায় দেন মোহাদেস বানা দেন মুফাসের বানায় দেন এদেরকে হাদি বানায় দেন উম্মতের রাহবর বানায় দেন এদেরকে ভরপুর কবুল করেন আল্লাহ এই মাদ্রাসাটাকে এমন কবুল করেন যে এইখানে যে একবার পড়বে সে যেন কবুলিয়তের মালা নিয়ে যেতে পারে জীবনে যতদিন থাকবে দুনিয়াতে কবুলিয়াত হিসাবে যেন সারা দুনিয়ায় ছড়ায় যেতে পারে এরকম কবুলিয়ত আল্লাহ সর্বশেষ ফিলিস্তিন ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করা জয়যুক্ত করা আর কত লাশ দেখবো মানুষ بابل کے اور ایک بار حکم دننا اور ایک بار دننا اور ایک بار دننا مالک کھوکنا دنیا ٹکے ایک تو دیکھاننا اور ایک بار بابل کے حکم دننا اللہ مدر گناہ ماب کو رہا اور ایک بار بابل کے حکم একবার হুকুম দেন না আরেকবার হুকুম দেন না আপনার ঘরকে আপনি হেফাজত করেন সর্বশেষ আল্লাহ জানি না কার মনের ভিতরে কি আকাঙ্ক্ষা আছে কি বাসনা আছে কি ইচ্ছা আছে যদি গুনার না থাকে সমস্ত কিছু আপনি পুরা করা দেন